খুতবায় একটা দোয়া জিজ্ঞেস করলাম হাজিদেরকে, যে যারা যারা হজে গেছেন, আগামীতে যাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করা অবস্থায় একটা দোয়া পড়তেন, তো বলেন তো। তো কেউ বলতে পারেননি। দেখি আপনারা পারেন কিনা। হজ করার সময় আল্লাহ রাসূল একটা কমন দোয়া পড়তেন। আমি তো জানি যেটা বলবেন সবাই, কিন্তু এটা না। হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এটাও না। এটা এক জায়গায় পড়তেন, রুকনে ইয়ামানি থেকে নিয়ে হাজরে আসওয়াদ এই কোণ পর্যন্ত পড়তেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা আরাফার মাঠের দোয়া। আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো হজের টাইম একটা দোয়া বলতেন। এখন আপনারা বলবেন আপনিও তো জীবনে বলেননি, তো দোষ আমার। বলেন, যারা হজে গেছেন তারাও বলেন, আর যারা যাননি যাবেন তারা বলেন পারেন কিনা। এই দোয়াটা আগে মুখস্থ করা উচিত। তালবিয়া দেখেন তো, তালবিয়া কখন চলে? এহরামের আগে তালবিয়া চলে? এহরাম শেষ তালবিয়া চলবে? আমি বলছি যে এমন একটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সেটা আপনাদের জানা নাই, আমাকে মাফ করবেন। আমি যদি বলি তখন বলবেন যে এটা নতুন হাদিস মুজাফফর তৈরি করেছে। আর এক মুসিবত একটা, যখন আমি হজ্জের উপরে বই লিখি, এই বইটার প্রথম দোয়াটা এটা আছে, তাহলে আপনারা কি পড়েন? হজের বই তো খুঁজে খুব বের করলেন, খুব কষ্ট করে বের করলেন, কিন্তু দোয়াটা, প্রথম যে দোয়াটা আছে, আপনারা তো বিশ্বাস করবেন না আমার কথাটা। হ্যাঁ। খুতবার পরে ভূমিকাতে একটা দোয়া দেওয়া আছে, হ্যাঁ, এই ছোট বইটাতে। এটা আবার কুধারণা করেন না কিন্তু, যেটা বিক্রি করার জন্য, এটা বইটা ফ্রি দেওয়া হয়। কিন্তু দোয়াটা কি, সেটা হলো যারা হজে যান আর কি, আলহামদুলিল্লাহ যারা হাজি, তারা বইটা নিয়ে যাবেন, প্রত্যেকেই একটা করে কপি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর মেহমানদের জন্য, এর জন্ম থেকে ফ্রি, এর জন্ম থেকে কি ফ্রি বইটা বিতরণ করা হয় আলহামদুলিল্লাহ, আপনারা নিয়ে যাবেন। প্রথম যে দোয়াটা, এইটা যদি আপনি পড়তেন তাহলে বাকিগুলো আপনার এই সবই কু উদ্দেশ্য, কু ধারণা, কু মতলব সব নষ্ট হয়ে যেত। সেটা কি? ইবনু মাজার 2890 নম্বর হাদিস, 2890 নম্বর হাদিস। আল্লাহ রাসূল হজ করছেন আর বলছেন, আল্লাহুম্মা হাজ্জাতুন লা রিয়া ফিহা ওয়ালা সুমা। আল্লাহ কেবল হজ করতে এসেছি, এটা মানুষকে দেখানোর জন্য না, মানুষকে শোনানোর জন্য না। কোনোদিন পড়েছেন হাজী সাহেব? হাজী পড়েননি।